আসসালামু আলাইকুম, কাশ্মীর শ্রীনগর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এ দেখেন কাশ্মীরের গ্রামের ভিউ। গ্রাম বলতে এটা কাশ্মীরের রাজধানী শ্রীনগর। শ্রীনগর শহরের ভিতরেই আছে, শহরের ভিতরে এরকম একটা ভিউ। সো আমরা চিনার চক নামক একটা জায়গা থেকে যাচ্ছি হচ্ছে, এখানে একটা দরগা আছে বেশ বিখ্যাত। সো আমরা ওখানেই যাচ্ছি। ছয় কিলোমিটার মনে হয় রাস্তা। আমার পেছনে যারা আছে সবাই হচ্ছে শ্রীনগরের লোকাল, লোকালদের সাথে যাচ্ছি, কারণ রিজার্ভ ট্যাক্সি নিলে বেশি পড়বে, তিন চারশো টাকা পড়বে, সেখানে আমরা তিরিশ চল্লিশ টাকা দিয়ে যেতে পারবো। সো এই যে আমাদের গ্রামটা দেখা, একদম সবুজে ঘেরা একটা গ্রাম। এই হচ্ছে আমাদের গাড়িটা। যাইতে সম্ভবত আমাদের দশ পনেরো মিনিট লাগবে চিনার চক থেকে, শালিমার চিনার চক। ওখান থেকে আমরা একদম, এখানে সম্ভবত টুরিস্ট খুবই কম আসে, আমি টুরিস্ট দেখতেছি না এখানে। কত নিল? পঞ্চাশ টাকা করে? হ্যাঁ, পঞ্চাশ টাকা করে নিছে। তো যাই হোক, আমরা চলে আসলাম হজরত বাল। এখানে বাল অর্থ হচ্ছে চুল, হজরত বলা হচ্ছে এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ, বাংলাদেশ সে আয়া, শুক্রিয়া, thank you. Hazrat বাল কিধর পে? इधर से, इधर से। अच्छा अच्छा, इधर से जाऊंगा, इधर से। अच्छा, thank you. तो এটা इस जगह पर नाम क्या है? जगह का नाम कश्मीर यूनिवर्सिटी। कौन सा? अच्छा, कश्मीर यूनिवर्सिटी, फेमस यूनिवर्सिटी है ना? আচ্ছা, কাশ্মীরের একটা ফেমাস ইউনিভার্সিটি আছে নাকি এখানে? আমরা এমন এমন জায়গায় আসি যে জায়গায় আসলে কেউ আসে না, টুরিস্ট একদম নাই বললেই চলে, শুনশান নীরবতা। যারা মুসলমান ধর্মের আছে তাদের জন্য এটা একটা পবিত্র স্থান। এটা গেট নাম্বার কত? গেট নাম্বার, বিভিন্ন গেট আছে। গেট কি বন্ধ নাকি? আমরা কি ভুল গেট দিয়ে আসছি? চার নাম্বার গেট এটা। এই হচ্ছে দরগাটা, যেমন ছবিতে দেখছিলাম একদম ঠিক তেমন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুট। লোকালরা সবাই আসছে, খানা পিনা নিয়ে আসছে। একটু দেখাই, এই গাছটার নাম কি? এই গাছটার নাম কি আপনারা কেউ জানেন কি না? গাছটার নাম কি দেখি বলতে পারেন কি না কেউ? আর হচ্ছে এখানে লোকাল যারা আসছে সবাই খানা পিনা নিয়ে আসছে, আমরা ছাড়া বাকিরা সবাই খাওয়া দাওয়া করতেছে। আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই, এটা ওটার মধ্যে দিয়ে যাচ্ছে। Please don't take your shoes inside, ভেতরে জুতা নেওয়া সম্পূর্ণ নিষেধ।
ভিতরে ক্যামেরা অ্যালাউ না, ভিতরে ক্যামেরা তেমন একটা চালু করি নাই। যারা মুসলমান আছেন তারা পাক পবিত্র হয়ে আসতে পারেন। ভিতরে নামাজ পড়ার ব্যবস্থা আছে, পুরুষ এবং মহিলা উভয়ে নামাজ পড়তে পারবে। বই বিক্রি করতেছে নাকি? আমরা জুতা ছাড়া আসছি, জুতা আমাদের ওইদিকে দরগাতে খুলে রাখছিলাম। এই হচ্ছে লেক, ডাল লেক মনে করি না, ডাল লেক থেকে এখন আমরা আরো বিশ কিলোমিটার দূর আছি মনে হয় সম্ভবত, জানি না। হ্যাঁ, এইখানে বোট রাইডও নেওয়া যাবে, বেশি নেই, চারশো পাঁচশো এক হাজার, চারশো পাঁচশো তো জানি না, এমনি ধরলে এক হাজার বারোশো বলে। বোট রাইডগুলো বেশি এক্সপেন্সিভ এখানে। আমাদের ছোটবেলায় এগুলো ছিল গাছের রেয়াল। আতর কেনাকাটা করতেছে মানুষজন, ওই যে স্ক্যান করে পেমেন্ট করতেছে, ক্যাশের কোনো হিসাব নাই এখানে। জম্মু কাশ্মীর ব্যাংকের ওই যে স্ক্যানার হাতে নিচে, জাস্ট স্ক্যান করে পেমেন্ট করবে, ক্যাশ কোনো সিস্টেম নেই, ক্যাশ খুবই কম। এই কবুতর তোমাদের কি বাড়ি কি শ্রীনগরে? হ্যাঁ আচ্ছা, শ্রীনগরে বলতেছে। এই হচ্ছে মেন গেট, আমরা মেন গেট ঢুকি নাই, আমরা বোকার বোকা, আমরা গেছি উল্টা উল্টা ঢুকছি, মানে আমরা লোকালে আসছি তো, লোকাল গাড়ি আমাদেরকে যেখানে নামাই দিছে আমরা সেদিকে আসছি। প্রচুর কবুতর এখানে, এগুলো সব কবুতরকে খাবার দিছে, সব কবুতরের খাবার। এটা হচ্ছে মেন গেট। সো চলে যাবো এখন, লোকাল গাড়ি সম্ভবত সামনে পাবো। বৃষ্টি পড়তেছে, থোড়া থোড়া বারিশ হো রাহা হ্যায় ভাইয়া, বারিশ হো রাহা হ্যায়। বারিশ না হই তুষার পড়লে না ভালো হইতো। গরমকালে অবশ্য তুষার পড়বে না, আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই। এগুলা কি?
মিশি মিশিয়ে না দেখা যাবে এবার ডাইল।
इसका नाम क्या है?
ये घी और छोले है।
थोड़ा दीजिए तो, थोड़ा
कितने का? बीस का है, पचास का?
कम कम इसका दीजिए।
बीस का।
मिठाई है ये, मिठाई।
नमकीन है, नमकीन, मीठा नहीं है। गाड़ी है पीछे से।
अच्छा अच्छा
ये दाल है।
अच्छा, बीस টাকা নিলাম, बीस का है ना?
हाँ,
अच्छा, किससे बनाता है ये?
दाल का होता है।
আচ্ছা, ডাল দিয়ে বানাই বলতেছে।
ये दाल होती है, घी और छोले।
কলম দিছে।
একটা দুঃখের বিষয় হচ্ছে আমি বাংলাদেশ থেকে ক্যামেরা, বাংলাদেশে ক্যামেরা যেটা নিচ্ছি আমার ছোটো ভাইয়ের মাধ্যমে ডিজিআই পকেট থ্রি, যে ক্যামেরাটা নেওয়ার জন্য আমি আমার আইফোনটা সেল করছি। তো এখন ওই ক্যামেরাটা বলতেছে আমার ছোট ভাই আজকে ডিএইচএল এ গেছে, ডিএইচএল যারা ইন্টারন্যাশনাল কুরিয়ার করে, চট্টগ্রাম থেকে এটা শ্রীনগরে আনতে হবে যে কোনোভাবে। তো ডিএইচএল এ গেছে, তারা বলতেছে ইন্ডিয়ান কাস্টমসকে প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ট্যাক্স দিতে হবে এবং বাংলাদেশ কাস্টমসেও কিছু টাকা দিতে হবে বা ফি দিতে হবে। এখন এরকম হলে তো আমার পঁচাত্তর হাজার টাকার ক্যামেরা আমার পড়বে হচ্ছে দুই তিন লাখ টাকা, তিন লাখ টাকা পড়ে যাবে। তো এখন হয়তো কারো মাধ্যমে আনাইতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না। এখানে এই পাশে একটু দেখান, প্রচুর পরিমাণে খাবার দোকান। হ্যাঁ, মুসলিম এলাকা এটা, শ্রীনগরে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে সব মুসলিম। এখানে বিশ্বের সবচেয়ে বড় পরোটা, এটা এটা বলে যে পরোটা, পরোটা বলবো না কি বলবো, এই যে তেলে ডুবো, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় পরোটা। ভাই ইসকো পরোটা বলতে হ্যাঁ, কিতনা লোক আতে হ্যাঁ? পনেরো বিশ জনে খাইতে পারবে, মাশাল্লাহ। এক কিতনা হ্যাঁ ভাইয়া?
खाने को तो पचास लोग भी खा लेते, खाने को पांच लोग भी खा लेते।
আচ্ছা, পাঁচ জনও খায় আবার পঞ্চাশ জনও খায়। এক কা কিতনা হ্যাঁ? একশো চল্লিশ এক কা। আচ্ছা, এখান থেকে খাওয়া দাওয়া করতে হবে সব দিকে। এখানে ये कश्मीर में होता है, श्रीनगर में, बाहर भी, भी होता है।
और एक दीजिए।
अच्छा, कितना है भैया यहाँ पर? थर्टी थर्टी। अच्छा, এখানে হচ্ছে তিরিশ টাকার, এখান থেকে দিছে। इसको क्या बोलते हैं? हमारा देश में भी হালুয়া बोलते हैं, হালুয়া, হালুয়া, হালুয়া দিয়ে পরোটা, বিশাল পরোটা, একটা পরোটার দাম একশো চল্লিশ টাকা, আমাদেরকে অল্প করে দিছে। কিতনা গ্রাম দে রহে হো? দুশো গ্রাম, দুশো গ্রাম তিরিশ টাকা, তিরিশ টাকা দুশো গ্রাম। জিলাপি থেকে শুরু করে সব আইটেম এখানে আছে। মুসলিম মুসলিম এলাকায় খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। সো এতটুকুই আজকে। কয়টা বাজে এখন? তিনটা ছেচল্লিশ বাজে, জুলাইয়ের চোদ্দো তারিখ আজকে। আপনি ভিডিওটা কবে দেখতেছেন সেটা আমি জানি না। ওই যে ফুলের দোকানও দেখা যাচ্ছে, এখানে কয়েকটা দোকানও আছে। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে ডালগেট, আর কোথাও যাব না আপাতত। আর খাওয়া দাওয়া হচ্ছে আমরা যতটুকু করছি অতটুকুই। আমরা যেটা পরোটা আর হালুয়া খাইছি এটাই, আজকে আর ভাত খাবো না।
আসসালামু আলাইকুম, স্বাগতম আজকে নতুন আরও একটা দিনে। এই হোটেলে অর্থাৎ এই হাউস বোটে আমরা টোটাল ছয় রাত ছিলাম মনে হয় না, ছয় রাত ছয় রাত সাত দিন মতো হয়ে গেল মনে হয়। সো আমাদের আজকের গন্তব্য হচ্ছে আমরা গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিব। আমার আসলে তিন চার দিন আমি অসুস্থ ছিলাম, বলা যায় যে দুই তিন দিন অসুস্থ ছিলাম। তো যার কারণে এখানে একদম কোনো ভিডিও করা হয় নাই, জাস্ট একদম রুমে ঘুমাইছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। এই অবস্থার মধ্যে আমাদের দুই তিন দিন গেছে, আর বাকিটা সময় কিছু কন্টেন্ট বানানোর চেষ্টা করছি। সো এই হচ্ছে হাউস বোটগুলা, এখানে হাউস বোটগুলা দেখতেছেন, এখানে একটা হাউস বোট। তো আমরা যেটাতে আছি, আমরা যেহেতু এখন চেক আউট করতেছি অনেক দিন পরে, তো চেক আউট করার আগে আমাদের রুমটা একটু সর্বশেষ আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হাউস বোটটা, ওয়াইফাই, বিদ্যুৎ সব সুযোগ সুবিধা আছে। সো সোফা, এটা হচ্ছে বেড, সুন্দর করেছিল, যেহেতু আমরা পাঁচ ছয় দিন ছিলাম, একবারও রুম ক্লিন করা হয় নাই, এলোমেলো অবস্থায় আছে। তো ঠান্ডা পানির ব্যবস্থা আছে, গিজার, দিকে একটা টেবিল আছে, আর এই হচ্ছে একটা আলমিরা। ওয়াশরুমটাও দেখাই দিই, এই হচ্ছে ওয়াশরুমটা। হ্যাঁ, ওয়াশরুমের কন্ডিশন হচ্ছে এই। লাইট অফ করে দিলাম যেহেতু আমরা চেক আউট করব। তো এই আমাদের ব্যাগট্যাগ গোছানো শেষ, এখন আমরা বের হয়ে যাব। বিদ্যুৎ ডিস্টার্ব করে, আমি মনে করছিলাম যে কাশ্মীরে বিদ্যুৎ সব সময় থাকবে, কিন্তু কাশ্মীরে বিদ্যুৎ ডিস্টার্ব করে, বিদ্যুৎ চলে গেলে ওয়াইফাইও চলে যায়, যেহেতু এখানে জেনারেটরের ব্যবস্থা নেই। সো এই এখানে রুম আরও অনেকগুলো আছে, অনেক দিন ছিলাম একদম নিজের ঘরের মতো। আমাদের জুতা এখানে, এটা হচ্ছে বাইরে যাওয়ার, এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, এটা ওনারা যাতায়াত করার জন্য ডিঙ্গি নৌকাটা রাখছে। বিদ্যুতের লাইন দেখছেন, বিদ্যুতের লাইন, পানির লাইন। তো এই গাড়িতে করে আসলাম দুশো টাকা দিয়ে, একটা ট্যাক্সি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে বলা যায়। এই গাড়িতে করে ট্যাংমার্গ যাবো, ট্যাংমার্গ থেকে আবার গুলমার্গ যাবো। भैया वहाँ से टैंकमार्ग से वहाँ के गुलमार्ग जाना पड़ेगा। हाँ, और एक गाड़ी है, और एक गाड़ी।
এখন সময় বাজে এগারোটা ছাব্বিশ। আমরা এখনো কোনো কিছু খাওয়া দাওয়া করি নাই। সো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একজনে জুস দিছে মহরম উপলক্ষে, আর একজনে হচ্ছে শরবত দিছে ফ্রিতে। এটাই হলো আমাদের সকালের নাস্তা। এখন ট্যাংমার্গ গিয়ে হয়তো আমরা নাস্তা করব।
সামনে আবার সামনে দিচ্ছে,
তো মহরম উপলক্ষে প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে এখানে, ফ্রিতে সবাইকে নাস্তা দিচ্ছে। এখানে ট্যাংমার্গ বাস স্ট্যান্ডে নামলাম, এখানেও খানা পিনা শুরু। তো মহরম উপলক্ষে প্রচুর খাওয়া দাওয়া চলতেছে। পানির বোতলও পেয়ে গেলাম। আর সকাল থেকে তো কোনো নাস্তা করি নাই কিনে, ওই যা করছিলাম সব হচ্ছে জুস আর একটা ওই দুধের একটা কি শরবত ছিল মনে হয়, দুধ সব সকাল থেকে ফ্রি ফ্রি খাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
সবই তো ফ্রি,
শুক্রিয়া, আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই লোক, আপকো সালাম। আচ্ছা, তো আমরা এখানে আসতে আমাদের একশো পঞ্চাশ টাকা ভাড়া লাগছে। ওই যে শ্রীনগর যেখান থেকে আমরা বাস স্ট্যান্ড থেকে আসছিলাম ওইখান থেকে আমাদের দেড়শো দেড়শো তিনশো টাকা গেছে। তো এখন আমরা একটু নাস্তা করব। নাস্তা করে সকাল থেকে তো জুস পানি অনেক কিছু খাইছি, এখন হালকা যদি একটু বন্টন খাওয়া যায় ওরকম কিছু একটা, মানে যেখানে আটা ময়দা কিছু আছে এরকম কিছু একটা যদি খাওয়া যায় তাহলে হ্যাঁ ওইটা নিজের টাকায় হবে।
নিজের টাকায়।
তো এরপরে আমরা হচ্ছে গুলমার্গের উদ্দেশ্যে, এখানে বাস আছে, বাস আছে, গাড়ি আছে, গুলমার্গের উদ্দেশ্যে যেটা যাই ওটাতে করে আমরা চলে যাব। দেখি কপালে কি আছে। আমরা তো রিজার্ভ করতে পারবো না এত টাকা দিয়ে।
মানে বাস বলতে এগুলো
তো
বড় বাস,
এখন বাস স্ট্যান্ডটা একটু আপনাদেরকে দেখাই। এটা ট্যাংমার্গ বাস স্ট্যান্ড।
বাস নাই তো এই জন্য
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি রুটি বন, হ্যাঁ, আর এটা হচ্ছে মাটন। মাটনের এখানে পিস বলতেছে, এটা মনে হয় একটাকে কেটে চার পিস করে দিছে। দুটা চাই নিলাম, মূলত চাই আর বন খাবো। এখন এটা কেমন সেটাই দেখার বিষয়।
রিস্তা রিস্তা
হ্যাঁ, রিস্তা, এটা বলে রিস্তা। আল্লাহ, বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা। রিস্তা যেটা আছে ওইটা মাটন, মাটনের বল যেটা, ওইটা মশলা মশলা লাগছে, ভালো লাগে নাই। সো এটা নাকি কাশ্মীরের ফেমাস। যাই হোক, সো এখন আমরা শ্রীনগর থেকে আসলাম হচ্ছে চল্লিশ কিলোমিটার এক ঘন্টায়। এখন আমাদেরকে আর তেরো কিলোমিটার যেতে হবে। এটা সম্ভবত পঞ্চাশ টাকা ভাড়া হয়ে থাকে। সো এখানে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, আর আশেপাশে বরফও দেখতে পাচ্ছি পাহাড়ে হালকা হালকা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গুলমার্গ মে ঠান্ডা হোগা? ঠান্ডা মানে আমাদেরকে আমাদের কাছ থেকে একটু আগে একশো বিশ টাকার ভাড়া নিচে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ठंडा अच्छा।
আমার সামনে একটা ব্যাগ, সামনে একটা ব্যাগ, এটা তো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, কাগজ টাগজ এগুলো। পিছনে একটা ব্যাগ অনেক ভারী। এই দুইটা ব্যাগ নিয়ে কষ্ট করে ভ্রমণ করে, লোকালে ভ্রমণ করে, যাতে টাকা পয়সা একটু খরচা একটু কম হয়। এখানেও যদি আমাদেরকে গাতি দেয় বা টাকা বেশি নেয়, এটা দুঃখজনক ব্যাপার। এখন এখন একদম স্ট্রিট ফরওয়ার্ড কথা বলবো যে পঞ্চাশ টাকা হলে গুলমার্গ যাবো, আর না হলে যাবো না। দেখি শীতের কাপড় ছাড়া আমরা এই গাড়িতে করে যাচ্ছি এখন, পঞ্চাশ টাকা আগে থেকে বলে নিছি। সো অবশেষে চলে আসলাম গুলমার্গ। এই গুলমার্গ তো হর্ন দেওয়া নিষেধ, আপনি হর্ন দিচ্ছেন কি লাগা? তা এখন আমরা হচ্ছে খাবো, কারণ এখানে ফিতে ফিতে তো খানা পিনা চলবে, মহরম চলতেছে, খানা পিনা চলবে। শরবত খাই, শরবত শরবত। মহরমের জন্য যেখানে যাবেন সেখানে ফ্রি খাওয়া, এমন এক সময় আসলাম এখানেও ফ্রিতে খাওয়া দাওয়া চলতেছে। আসসালামু আলাইকুম, thank you. So এমন এক সময়ে আসলাম শুধু খাওয়া আর খাওয়া। এই সময়ে না আসলে বুঝতাম না কাশ্মীরের মানুষজন কতটা আন্তরিক। রোদ পড়তেছে হালকা হালকা, বৃষ্টি ছিল, এখন তো ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি তো এখন নাই দেখা যাচ্ছে। I love Gulmarg লেখা এখানে। আর এখানে হোটেলের পক্ষ থেকে মনে হয় শরবত দিচ্ছে ফ্রিতে। এটা হচ্ছে দুধের সাথে, এখানে কি আছে? দুধ আছে, নারিকেল আছে, আর একটা কি তুলকার দানা। বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে। অনলাইনে অনেক রিসার্চ করে দেখলাম এখানে কম দামে হোটেল নাই, দেড় হাজার দুই হাজার টাকার উপরে সব হোটেল।
এখানে একটা ওয়াশরুম দেখা যাচ্ছে, ওদিকে যাই, একটু আশ্রয় নিই বৃষ্টির মধ্যে। আপনারা সম্ভবত বাক্সি রেস্টুরেন্ট, এখানেও উপরে রুম আছে, এখানেও নাকি সস্তায় পাওয়া যাবে। আর আরেকটু সস্তায় পাইতে পারি, সেটা হচ্ছে একটু নিচে গেলে আমরা জিয়াফা রেস্টুরেন্ট, ওখানে আমরা হয়তো সস্তায় পাই যাব। এক ট্যাক্সিওয়ালা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করলাম, সে দালালি করলো না, মানে সে একদম রেফারেন্স করে দিল যে ওখানে যান, সে ফোন করে দেখলো, এটাই ভালো লাগলো। অনেক জায়গায় দালালি করে অনেক টাকা খেয়ে ফেলে, আবার অনেক জায়গায় হেল্প করে। এখন এখন যে আমাদেরকে হেল্প করলো, আমার মনে হচ্ছে যে না, সে আসলে চাইলে নিজে আমাদেরকে আমাদেরকে এখানে নিয়ে আসতে পারতো, কিন্তু সে নিয়ে আসে নাই, সে বলে দিয়েছে এদিকে এদিকে নিচে যান। তো এ হচ্ছে এখানকার অবস্থা। আমরা এখানেই থাকবো। আর বিশাল বিশাল পাহাড়, আশেপাশে প্রচুর ঘোড়া। দেখা যাক हमारे साथ क्या हो रहा है। গরমা গরম নুডলস নুডলস নুডলস। আসসালামু আলাইকুম।
बोलो
আবার মাটন, আবার আবার মাটন। আটশো টাকা দিয়ে রুম নিলাম। রুমটা আপনাদেরকে দেখাই। এটা না, এখানে কোনো এখানে এরকম কম্বল টম্বল সব বেশি করে আছে, মনে হয় ঠান্ডা বেশি পড়ে। রুমটা এরকমই, একটু আগে একজনে ছেড়ে দিয়ে গেল, এখানে কোনো ক্লিন ক্লিন করা হয় নাই। তা আমরা এই অবস্থায় ঢুকলাম। আবার জায়নামাজ আছে একটা। এই এটা হচ্ছে আটশো টাকার আটশো টাকার গুলমার্গের রুম। হ্যাঁ, কোনো রকম থাকতে পারলে তো হয়েছে। এখানে কোনো ওয়াইফাই বা ওরকম কোনো ফেসিলিটি নেই। মনে হয় মনে হয় আল্লাহর রাস্তে ফ্যানও নাই, মনে হয় ফ্যান ফ্যানও লাগে না হয়তো, যদি লাগতো তাহলে অবশ্যই দিত। এটা খুলে দিলে হয়ে যাবে। আমাদের হোটেলে যিনি আমাদের পাসপোর্ট নিল তার সাথে কথা বললাম, তো তিনি বলতেছে এটা হচ্ছে আমাদের হোটেল আর কি, এটা এমনি রেস্ট একটা রুম, এটা এরকম বড় কোনো হোটেল না। তো উনি বলতেছে এক হাজার পাঁচশো টাকা মতো নিতে পারে, যেখানে বরফ আছে ওইখানে আপনাকে গোড়া দিয়ে নিয়ে যাবে। সো এক হাজার পাঁচশো টাকা দিয়ে যেখানে বরফ এখানে নিয়ে যাবে। ভাবতেছি যাবো কিনা। সো এখন একটু নুডলস খাওয়া খাওয়ার জন্য বেরোইছি, ভাত টাত খাবো না, ভারী খাবার টাবার খাবো না, চা খাইছি তা চলবে। আর এখানে টেম্পারেচার হচ্ছে বর্তমানে তেইশ ডিগ্রি, মানে একুশ ডিগ্রি বাইশ ডিগ্রি তেইশ ডিগ্রি ওইরকম একটা টেম্পারেচার। আমরা যে রুমে উঠছি সে রুমে তো ফ্যানই নাই, কারণ এখানে ফ্যান নাকি লাগে না। বলতেছে বিকাল হইতে হইতে অনেক ঠান্ডা লাগবে, দশ ডিগ্রি পনেরো ডিগ্রিতে নেমে আসবে। সো এই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। বিকালে বের হলে তখন আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব।
बस कर बस।